আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের ইসলামিক কন্টেন্টটি হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়তমা স্ত্রী হযরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর তাকে কেন জানাজা না পড়িয়ে দাফন করেছিলেন সেই সম্পর্কিত। এর পাশাপাশি আরও জানতে পারবেন খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে ঘটে যাওয়া নানান ঘটনা সম্পর্কে। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। রহমতের প্রথম দশকের শেষ দিনে ইন্তেকাল করেন নবীজির সবচেয়ে বেশি সেবা ও সহযোগিতাকারী ইসলামের প্রথম নারী মুসলমান হযরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার সর্বস্ব বিলিয়ে দিয়েছিলেন ইসলামের তরে। ইসলামের প্রচারে প্রসারে তার ধন সম্পদ অকাতরে দান করা হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পঁচিশ বছর দাম্পত্য জীবন অতিবাহিত করার গৌরব অর্জন করেছিলেন তিনি। নবুয়তের দশ বছরের দশই রমজান পঁয়ষট্টি বছর বয়সে মক্কায় ইন্তেকাল করেন তিনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তার মরদেহ কবরে নামান। তার মৃত্যুর সময় জানাজার নামাজের বিধান ছিল না, তাই তাকে জানাজা ছাড়াই মক্কার জান্নাতুল মুআল্লায় দাফন করা হয়েছিল। হযরত খাদিজা অনন্য সাধক এক মহিষী নারী ছিলেন। তিনি আমুল ফিল বা হস্তি বর্ষের পনেরো বছর আগে পাঁচশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মক্কার উচ্চ শিক্ষিত ও বিখ্যাত ব্যবসায়ী খোয়াইলিদের দ্বিতীয় সন্তান। তার মাতার নাম ফাতেমা বিনতে জায়েদ। তার কুনিয়াত ছিল উম্মুল হিন্দ এবং উপাধি ছিল তাহিরা। হযরত খাদিজার আরও দুই ভাই ও তিন বোন থাকলেও বাবার ব্যবসা পরিচালনা করতেন তিনি নিজেই। উত্তরাধিকারী সূত্রেই খাদিজা ছিলেন একজন বিত্তবান, প্রভাবশালী ও বিদ্বেষী নারী। ছিলেন খুব সুন্দরীও। তিনি ছিলেন প্রখর ব্যক্তিত্ব সম্পন্ন ও বুদ্ধিমতী। নিজের ব্যবসার প্রতিনিধি হিসেবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়ে তিনি চমকিত হন। তাকে জানার জন্য তার বিশ্বস্ত দাস মায়াসারকে বিশ্বনবীর সঙ্গে পাঠান। নবীজির বিশ্বস্ততা, আমানতদারি, ব্যবসায়িক কৌশল, আচরণ এবং অন্যান্য সময়ের তুলনায় দ্বিগুণের বেশি মুনাফা লাভের গল্প শুনে অভিভূত হন খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা। শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য ও গুণে মুগ্ধ হয়ে বিবাহের প্রস্তাব পাঠান তাকে।
হযরত খাদিজার বয়স যখন চল্লিশ বছর, বিশ্বনবীর বয়স তখন পঁচিশ বছর। আল্লাহ তাআলা জাহিলি যুগের তাহিরার সঙ্গে ওই যুগেরই সাদিক বা আল আমিনের সঙ্গে বিবাহের ব্যবস্থা করেন। বিয়ের উভয় পক্ষের খরচও হযরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহু বহন করেন এবং তাদের উভয়ের পোশাকের জন্য দুই উকিয়া স্বর্ণ ও রৌপ্য মুদ্রা ব্যয় করেন তিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরসেই তার দুই ছেলে এবং চার মেয়ে সহ ছয় সন্তান জন্মগ্রহণ করে। প্রথম সন্তান কাসিম অল্প বয়সেই মক্কাতে মারা যান। তৃতীয় সন্তান আবদুল্লাহ বিশ্বনবীর নবুয়ত প্রাপ্তির পর জন্মলাভ করেন এবং তিনিও অল্প বয়সেই মারা যান। দ্বিতীয় সন্তান হজরত জয়নব, চতুর্থ সন্তান রুকাইয়া, পঞ্চম সন্তান উম্মে কুলসুম এবং ষষ্ঠ সন্তান হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইসলাম গ্রহণে তার পিতৃকুলের উপর বিশাল প্রভাব পড়েছিল। ইসলামের আবির্ভাবের সময় তার বংশের পনেরো জন বিখ্যাত ব্যক্তি জীবিত ছিল, যাদের দশ জনই ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইসলাম গ্রহণ তার পিতৃকুলের উপর বিশাল প্রভাব ফেলেছিল। ইসলামের আবির্ভাবের সময় তার বংশের পনেরো জন বিখ্যাত ব্যক্তি জীবিত ছিল, যাদের দশ জনই ইসলাম ধর্ম গ্রহণ করে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবীর জীবনে একজন সাধক, মহিষী, জগৎ কাঁপানো নারী হিসেবে সমধিক পরিচিত। নবীজির জীবন ও ইসলামের প্রচারের প্রতিটি পরতে পরতে হযরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহুর অবদান ছিল। তিনি তার ত্যাগের মতো সবকিছুই নবীজির জন্য ত্যাগ করেছেন। আল্লাহ তাআলা তার জান্নাতকে নূর দিয়ে ভরপুর করে দিন, আমিন।